আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এখন মার্চ, উইন্টার শেষের দিকে এবং রমাদান মাস। আশা করি সবাই ভালোভাবে রমাদান, সুস্থভাবে রমাদান পালন করতে পারছেন। দেখুন এই গোলাপ গাছটার কি অবস্থা হয়েছে। হ্যাঁ, ঠান্ডা একদম সব পাতা ঝরে ফুল ঝরে কি অবস্থা। এখন আবার গাছ বেঁচে উঠতেছে একটু একটু করে। আল্লাহর কি সৃষ্টি। এখন গাছটা ডালগুলো একটু একটু করে তাজা হয়ে উঠছে। আর এই যে এখানের গাছগুলো তো কি অবস্থা, সব মরে। দেখা যাক এটা ফুল টুল আসে কিনা, গাছ আবার বাঁচে কিনা। এটা তো একদমই শুকায় গেছে, কি অবস্থা। অর্কিড গাছগুলো ফিরে আসবে ইনশাল্লাহ আশা করি। ঠান্ডার জন্য বাইরে আসলে আসা যায় না। আজকে ওয়েদারটা একটু ভালো। দেখে আসি এই সাইডে একটা বিড়াল আছে, ওকে ওকে সবসময় আমি খাবার দিই। কালকেও মুরগি খেতে দিচ্ছিলাম, কিন্তু কালকে আমি দেখিনি। আমি যখন আমার ঘরে থাকি দেখি ডাকাডাকি করে, ও মেও মেও করে। অনেক সময় দেখিও আমি। হুম, খেয়ে গেছে সে, এখান থেকে খেয়ে গেছে। আজকে কিছু খাবার দেবো এখন আবার। ঠান্ডা বাতাস, স্টিল কোল্ড আউটসাইড। এগুলো ঠান্ডা কি আর গরম কি, এগুলোর কিছুই হয় না। ঠান্ডাতেও এগুলো ভালো। ও মারি, হাতের ভিতরে কাঁটা ঢুকে গেছে। ওমা, দরজা এদিকে আসা হয় না, প্রায় ঠান্ডা পড়ছে পর্যন্ত পিছনে আসা হয় না। দরজাটা এখানে কে যে খুলে রাখছে কি জানি। এগুলো কি গাছ? এগুলো ধনে গাছ, মাটির সাথে মিশে রয়েছে। ও মানে এটা হ্যাঁ, ধনে গাছ। কি ধনে গাছ উইন্টারে স্নো পেয়েও মরলো না? ভালো তো, এই যে কতগুলো ধনে গাছ এখনো এমনি এমনি হচ্ছে এখন। এখানে কি গাছ এগুলো? এগুলো টমেটো গাছ। আমার এই পাশের বাড়ি।